প্রকৃতির মাঝে আমি ঘুরি, কারণ প্রকৃতি আল্লাহর সৃষ্টি। প্রকৃতির মাঝে আমি হারাই, কারণ প্রকৃতির স্রষ্টা দৃষ্টি। ভিউয়ার্স, আজকে ড্রোন ভিউর মাধ্যমে সেই প্রকৃতির কিছু ক্যাপচার করে আপনাদের সামনে তুলে ধরলাম। সুতরাং নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। এই জায়গাটির নাম হলো লালদিয়ার চর, বঙ্গোপসাগরের মোহনা, পাথরঘাটা, বরগুনা বা মিনি সুন্দরবন।